গুড মর্নিং বন্ধুরা, hello guys, welcome back to my channel. আমি সোমা, আমার চ্যানেলে বন্ধু তোমাদের সবাইকে welcome. সকালে চান টান হয়ে গেছে, আর এইদিকে টিভিতে তো গান চলছে। আর এই যে আমার পল্টু বাবা আমার বাড়ি এসেছে। পল্টু বাবা, পল্টু বাবা, টাটা টাটা করো, টাটা করো, এইদিকে এইদিকে তোমার ভিডিও বানাচ্ছে দেখো।
দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
এই টাটা, এইদিক টাকা মুচি, থাক থাক। এই যে সবজি কাটা হচ্ছে, রান্না চলছে সেদিকে আমাদের।
আমি খাই না,
এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে এখন হচ্ছে ঘি করলা ভাজা। এই যে ঘি করলা ভাজা হচ্ছে, তারপরে আবার কুমড়ো ভাজা, এই যে কুমড়ো কেটে রেখেছি। আর ওইদিকে অসীমা কী কাটছে দেখাচ্ছি, চলো। ঘি করলাটা তখন ভাজা হচ্ছে, সকাল থেকে আর কোনো কাজ দেখাতে পারিনি।
না,
এদিকে ঘি করলা ভাজা হচ্ছে, আর এদিকে ভাতটা হচ্ছে। এই যে কুমড়ো ভাজা হবে, কুমড়োটা কাটা হয়ে গেছে। আর এইদিকে রান্না হবে কি, আমি এক বালতি জলে চান করছি তো।
দুই বালতি জল শেষ করে দিচ্ছে দিদি।
এই যে সজনে ডাঁটা কেটেছে অসীমা, সজনে ডাঁটা রান্না হবে। আর একটু মাছ রয়েছে, মাছও রান্না হবে। আর এই যে আমার পল্টু বাবা, মুচি বাবা, এটা একটা। তুমি মুচি বাবা? হুম, কুকুস দেখে নিলাম মুচি বাবাটা। এদিকে টিভি চলছে, এদিকে চান কাঁচা ধোয়া সব হয়ে গেছে আমাদের।
এই গামলাটা কি ফুটো?
চলো ভাতটা হয়ে গেছে।
এই যে সিনেমা যাতে ন্যাকামো করে না, ওই জন্য আমার দেখতে ইচ্ছা করে না, বিশেষ করে।
কানবে তো কানবে।
বাদ হয়ে গেছে।
হুম, সুইচটা বন্ধ করে দাও।
নামো বাজাও বাইরে।
ফোনটা সুইচ অফ হয়ে গেছে।
হ্যাঁ,
ওটা সূর্য হয়ে গেছে, রেখে দিচ্ছে, আবার এটা সূর্য হয়ে গেছে। কি গো, তোমার ভিডিও কথা নিচ্ছে?
এ পল্টু কুরকুরিটা খাচ্ছে আর জিজ্ঞেস করছে কি, ও মা এটা আবার ঝাল, খাওয়ার আগে দিচ্ছি, বলছে কিছু খাবো, আমি কুরকুরে দিচ্ছি, বলছে এবার ঝাল লাগবে না? এমন করে প্রশ্ন করেছে, জীবনে কুরকুরে খাওয়া নাই, প্রথম দিচ্ছি খাবে।
আমার ফোনটা চার্জ শেষ হয়ে গেছে, সুইচ অফ হয়ে গেছে, ফেলাই দিয়ে চলে গেছে।
হ্যাঁ দেখছো
তারপরে এইটা নিচ্ছে।
ওটা চার্জ হোক, তুই ফোনটা ধরবি না?
গুগু আমার।
ধরবি ফোনটা? ফোনটা হাত দিবি, হাত আবার।
এই দেখো রান্না বান্না কমপ্লিট। এই যে ভাত, আর আমি ভাত খাবো বলে থালাটা নিয়েছি। এর ভিতরে কুমড়ো ভাজা, ঘি করলা ভাজা, আর এটা হচ্ছে সজনে ডাঁটা আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারি, এই যে মাছের তরকারি। আমাদের রাঁধুনিতে যে মাস্টার, আমার বাচ্চা যে টিভি দেখে, টিভি না ফোন দেখে। চলো ফটাফট খাই। এই যে আমরা দোকানে এসে গেছি, আর আমার পল্টু বাবাটা হয়েছে দোকানে।
কোনো রকম কাজ হচ্ছে না।
পল্টু বাবা তুমি খুশি? আসো আসো।
গাড়ি ওই গাড়ি দাঁড়ায় রয়েছে।
এই যে আমাদের মহারানীরা আসছে। এটা ধরো, আসো, নিচু করবো।
কি করবা?
এটা ধরো একটু,
কোনটা ধরবো?
এই নিচের রডটাকে। হ্যাঁ
এখন কোথায় রয়েছিস? কোথায়
পড়বা না তুমি, শো এরকমই এরকমই পড়বা না, তোমার ভয় নেই।
কাউরে নিয়ে যাস নাই?
তোর গুরু কাটবো,
পড়ে যাবি পড়ে যাবি,
কাজ কিছু কিছু কইতেছে না।
তোর গুরু কাটবো
সোজা করে দাও,
পাপা,
উঠা উঁচু করো।
আজ তোর ভুরু কাটবো আজ।
কালকে কিস্তি দিছিস?
আর পার্লারে এখন একটা ওই করিনি, এবার হাতে চিপি খাবি।
ও
এই যে পচু বাবাটা বাড়ি আইছে আমার, আমার আমার পচু বাবাটা আমার আমার দোকানে আইছে।
কোনো রফা দফা কিছু হচ্ছে না।
মুচি বাবা এটা মুচু মুচু।
আমি সমস্যা সেটা কিন্তু বেশি বলে
এবার তোমার মজা আসতেছে? আয়নাটার মজা আসে দেখ, ওইটা কে রে আয়নাতে?
সবাই ওটা শুধু আলি। আমি খবরটা পাইলাম বলেই তো আমি ফোনটা করলাম।
আর এইটা কে?
এই যে ফোনটা পাইলাম, এই যে ফোনটা করলাম।
আর এইটা কে? এইটা কে? এইটা এটা জেঠি। আর ওইটা ওইটা কালো জামা পরা ওইটা কে?
ওইটা আমার বাবা,
আর ওই হলুদ শাড়ি পরা?
ওই যে ফোন করলো জামাই,
আর ওইটা আমার মা,
আর এইটা কে?
জামাই গুলো জামাই গুলো আমার সঙ্গে ওর সঙ্গে কথা হলো এই কিছুক্ষণ আগে।
এইটা আমি।
তাই আমি করি
ঠাকুর মদান। তুই সব জানিস।
একটা পার্টি, ওই ভাদুমারি একটা পার্টির ব্যাপার আছে না, তোরা সব ঢুকিয়ে করছিস এখন।
এ পুচু বাবা, চান করছিস, ভাত খাইছিস?
হুম,
পুচু বাবা এসে গেছে আমাদের দোকানে, এসে যে মালা দিলাম।
তাই এবার কয় নাই কেউ কবে যে বাড়ির পাশে বাড়ি কেউ কবে যে আমি যাবো না, কয়ে যাচ্ছি কোনো কাজে ব্যস্ত আছি এই সেই কবে, আর ওই পর্যন্ত কবে কার্তিকা কার্তিকা সরকার আছে না, তোরা অন্য পার্টিতে এখন যোগদান করছিস, আর অন্য পার্টি
চলো, কি হয়েছে?
দেবো না,
ছবি তুলতে দিবি না? আচ্ছা
সব নষ্ট করে দেবো।
তোমার দোকান দেখতেছি। নে
আমি তুলে দিচ্ছি তোরা।
তোর জেঠি দোকানে এত ক্রিম, তোর তোর জেঠি ফর্সা হয় না দেখছিস?
সেই ফটো লাগাই
তো অত ভরসার দরকার নেই, আমার স্কিনটা ঠিক আছে।
বাকি
আমার পল্টু বাবু, পল্টু বাবু এবার এরা সবাই বাড়ি চলে যাচ্ছে।
কান্দো
এই যে আমার এই বাড়িতে এখন লাস্ট টাটা, এরপরে এরা চলে যাবে আর কয়দিন পরেই যেতেও বাড়ি।
বাবা
আমি তো আছি।
আর ও তো এখন আছে আমাদের বাড়িতে, এই বাড়িতে তো আর আসবা না।
চলে যাবো তো এখন জেঠি বাড়িতে। তোর জেঠি বাড়ি।
ওই যে
না।
ও আবার
হ্যাঁ হ্যাঁ
জেঠিরও তো নিয়ে যাবো, তাইলে কান্নার কি আছে?
ও যাও পল্টু, উঠে যাও, উঠে যাও।
না না না, ওরে মাগো,
এই যে আস্তে খাড়াই সিঁড়ি
আরে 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 আরে,
ধরে রাখো, ধরে রাখো না, উপরে উঠো, যাও উপরে একটু উঠাও, এত দূর গেছে একটু উঠাই নিয়ে যাও, একটু উঠাই নিয়ে যাও।
একটু একটু
হুম,
ও
গা তো দেখি পচা গন্ধ করতেছে
আরে
গরমে। আমি যাই তো ওখানে চান করবো একবার।
এই লেবু
গাড়ি আসবে তিনটে, চান করবো কখন?
ও হয়ে যাবে,
সবাই তো রেডি হয়ে থাকবে না?
ওরা তো লিপস্টিক রেডি আছে।
ঠিক আছে,
খোলো রে খোলো।
আমি খালি লাগাইতে পারি না দামের জন্য।
আমি লাগাই, কিন্তু তোমার দাদা কয় অতিরিক্ত কথা, আর ওইটা ওইটা আটকাও,
কি খুলবো?
গাড়িটা বের করো, গাড়িটা গাড়িটা।
ভাই বের করবে না, প্রতিদিন আমি তো করি।
কি এটা বের করো।
চলো এখন নিয়ে আমরা আবার দাদা বাড়ি যাচ্ছি, দাদা বাড়ি থেকে তারপরে জানি না কোথায় যাবে।
পিকনিক।
তো বন্ধুরা আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো আমাদের বাড়ি থেকে এখন যাচ্ছি আমরা দাদাদের বাড়ি, যেহেতু আমার যা দেওর এরা সবাই এসেছে, কিন্তু আমাদের বাঁকুড়া থেকে এই ছত্তিশগড়ে বেড়াতে এসেছে। তো দাদাদের বাড়িতে কদিন বেরিয়েছে, এবার আমাদের বাড়িতে আসলো, এসেছে কালকে, মানে এক রাত্রি ছিল। তারপর এখন আমরা সবাই রেডি হয়ে চলেছি দাদা বাড়ি। চলো বন্ধুরা, এরপরে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.